স্বপ্ন পূরণ হচ্ছে না? ইসলাম যা বলে। যখন চেষ্টা করেও সফল হচ্ছেন না, অনেক চেষ্টা করছি কিন্তু কিছুই হচ্ছে না, এমন মুহূর্তে হতাশ হওয়া স্বাভাবিক। কিন্তু ইসলাম আমাদের একটি শক্তিশালী সমাধান দিয়েছে, সালাতুল ইস্তেখারা। ইস্তেখারা কি? ইস্তেখারা অর্থ কল্যাণ কামনা করা। এটি আল্লাহর কাছে সঠিক পথ জানতে চাওয়ার একটি বিশেষ নামায। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো কাজ করার ইচ্ছা করলে যেন ২ রাকাত নফল নামায পড়ে, তারপর এই দোয়া পড়ে। কখন ইস্তেখারা করবেন? বড় সিদ্ধান্তের আগে, চাকরি, পড়াশোনা, বিয়ে। বিভ্রান্ত বোধ করলে, কোন পথ সঠিক বুঝতে না পারলে, বারবার ব্যর্থ হলে, চেষ্টা করেও সফল না হলে। ইস্তেখারার নিয়ম। ১. ২ রাকাত নামায। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। ২. বিশেষ দোয়া পড়ুন। সালাম ফেরানোর পর এই দোয়া, আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা। অর্থাৎ, হে আল্লাহ, আমি তোমার ইলমের মাধ্যমে কল্যাণ চাই, তোমার শক্তির মাধ্যমে সামর্থ্য চাই। ৩. নিজের প্রয়োজন উল্লেখ করুন। দোয়ায় যেখানে বলা আছে এই কাজে, সেখানে আপনার নির্দিষ্ট প্রয়োজনটি উল্লেখ করুন। ইস্তেখারার পর কি করবেন? ১. আল্লাহর উপর ভরসা রাখুন। ফলাফল যাই হোক, বিশ্বাস করুন এটাই আপনার জন্য কল্যাণকর। ২. স্বপ্নের অপেক্ষা নয়। অনেকে মনে করেন স্বপ্নে উত্তর আসবে, কিন্তু প্রকৃত উত্তর আসে মনে প্রশান্তি অনুভব করলে, পথ সহজ হয়ে গেলে, অথবা বাধা এসে যদি দরজা বন্ধ হয়ে যায়। ৩. তাওয়াক্কুল করুন। ইস্তেখারার পর যা সহজ মনে হয় সেই পথে এগিয়ে যান। আল্লাহ আপনাকে গাইড করবেন। মনে রাখবেন, যা পাননি তা আপনার জন্য ভালো ছিল না। আল্লাহ তাআলা বলেন, হতে পারে তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা ২১৬। চূড়ান্ত বার্তা: ইস্তেখারা করুন নিয়মিত, আল্লাহের ফায়সালায় সন্তুষ্ট থাকুন, চেষ্টা চালিয়ে যান, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। ধৈর্য ধরুন, আল্লাহ সবচেয়ে ভালো জানেন কখন কিভাবে আপনার জন্য কল্যাণ আসবে।